একদিকে সচিবালয়ের ভেতরে কর্মচারীদের আন্দোলন, অন্যদিকে তাদের প্রতিহতে বাইরে জুলাই মঞ্চ ও জুলাই বিপ্লবী ছাত্র জনতার ব্যানারে দুই সংগঠনের অবস্থান। পাল্টাপাল্টি কর্মসূচি ঘিরে সকাল থেকেই সচিবালয়ের প্রতিটি প্রবেশপথে মোতায়েন করা হয় বিশেষায়িত বাহিনী সোয়াট সহ বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য। এর মধ্যেই সকাল সাড়ে দশটার দিকে গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের সামনে বিক্ষোভ শুরু করেন কর্মচারীরা। একে একে তাদের সাথে যোগ দেন বিভিন্ন মন্ত্রণালয় ও দপ্তর থেকে আসা কর্মচারীরাও। অবিলম্বে সরকারি চাকরি সংশোধিত অধ্যাদেশ বাতিলের দাবি তাদের।
আমরা আশঙ্কা করছি এই আইনের মাধ্যমে মানে নিচের দিকে কর্মচারীদের এই আইনের অপব্যবহার হওয়ার সম্ভাবনা খুব বেশি আছে।
আমি অফিসে আসবো, এসে দেখি যে আমার চাকরি নাই, চাকরি শেষ। এটা কি সম্ভব?
আমরা চাই এই এই দাবিটাকে সংশোধন করে, দাবি সংশোধন করে পূর্বে যেটা সেটা বহাল রাখা।
দুপুর দেড়টা পর্যন্ত চলে এই বিক্ষোভ কর্মসূচি। এতে অনেকটাই স্থবির হয়ে পড়ে সচিবালয়ের দাপ্তরিক কার্যক্রম।